আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স উপস্থিত হয়েছি 470 টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাচার ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন সুরা সুরা অর্থ তাড়াতাড়ি আরবিতে হবে সুরা সুরা বাংলা অর্থ তাড়াতাড়ি আলী বাবা অর্থ চোর বা ফাঁকিবাস্ত আরবিটা হবে আলিবাবা বাংর চোর বা ফাঁকিবাস কাম অর্থ কত আরবি হবে কাম বাংর্থ কত হাদিয়া অর্থ উপহার বা বকশিস আরবি হবে হাদিয়া বাঙর্থ উপহার বা বকশিস সবগুলো শব্দ আরো একবার শিখেনি সুরা সুরা, অর্থ তাড়াতাড়ি বাবা, অর্থ চোর বা ফাঁকিবাস কাম অর্থ কত হাদিয়া অর্থ উপহার বা বকশিস রাতিপ অর্থ বেতন আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন আবগা রাতি অর্থ বেতন লাগবে আরবিতে হবে আবগা রাতি অর্থ বেতন লাগবে সাইয়ারা গাছছিল অর্থ গাড়ি ধুত করা আরবিতে হবে চাই গাছ বাংলা অর্থ গাড়ি থুত করা মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু আরবিতে হবে মিন্দিল বাংলা অর্থ রুমাল বা টিস্যু সবগুলো শব্দ আরও একবার শিখে নিই রাতি অর্থ বেতন আবগা রাতি অর্থ বেতন লাগবে সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধুতো করা অর্থ রুমাল বা টিসু হার, অর্থ গরম আরবিতে হবে হার, হাড় অর্থ, গরম বাড়ি অর্থ ঠান্ডা আরবিতে হবে বাড়ি অর্থ, ঠান্ডা হার, অর্থ ঝাল আরবিতে হবে হার, বান অর্থ ঝাল হালুয়া অর্থ মিষ্টি আরবিতে হবে হালুয়া বান অর্থ মিষ্টি সবগুলো শব্দ আরও একবার শিখে নেই হাড় অর্থ গরম বাড়ি অর্থ ঠান্ডা হার, অর্থ শাল হালুয়া অর্থ মিষ্টি হুড়মা অর্থ মহিলা আরবিতে হবে হুড়মা বান অর্থ মহিলা আখুই অর্থ ভাই আরবিতে হবে আহুই বান অর্থ ভাই সাদিক অর্থ বন্ধু আরবিতে হবে সাদিক বান অর্থ বন্ধু হাবিবি অর্থ প্রিয় আরবিতে হবে হাবিবি বান অর্থ প্রিয় সবগুলো শব্দ আরো একবার শিখেনি হুমা অর্থ মহিলা আসুই অর্থ ভাই সাদিক অর্থ বন্ধু হাবিবি অর্থ প্রিয়া অর্থ ব্যাগ আরবিতে হবে শান্তা বান অর্থ ব্যাগ মুমকিন অর্থ সম্ভবত আরবিতে হবে মুমকিন বান অর্থ সম্ভবত মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই আরবিতে হবে মাফি মুশকিলা বান অর্থ সমস্যা নেই লি অর্থ জন্য আরবিতে হবে লি বান অর্থ জন্য। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই শান্তা অর্থ ব্যাগ মুমকিন অর্থ সম্ভবত মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই লি অর্থ জাওয়াল অর্থ মোবাইল আরবিতে হবে জাওয়াল বাল অর্থ মোবাইল হাতিফ অর্থ টেলিফোন আরবিতে হবে হাতিফ ভাল অর্থ টেলিফোন আবিয়াত অর্থ সাদা আরবিতে হবে আবিয়াত বাল অর্থ সাদা মাকিনা অর্থ মেশিন আরবিতে হবে মাকিনা ভালো অর্থ মেশিন সবগুলো শব্দ আরও একবার শিখেনি দাওয়াল অর্থ মোবাইল হাতিফ অর্থ টেলিফোন অর্থ সাদা মাকিনা অর্থ মেশিন অর্থ হ্যাঁ আরবিতে হবে আইওয়া বাল অর্থ হ্যাঁ লা অর্থ না আরবিতে হবে লা বাল অর্থ না মজুদ অর্থ আছে আরবিতে হবে মজুদ বাল অর্থ আছে মাফি অর্থ নেই আরবিতে হবে মাফি বাল অর্থ নেই সবগুলো শব্দ আরো এক বসে নেই আইয়া অর্থ হ্যাঁ লা অর্থ না মজুদ, অর্থ আছে মাফি অর্থ নেই তুফা অর্থ আপেল আরবিতে হবে তুফা বাংলা অর্থ আপেল বাসাল অর্থ পেঁয়াজ আরবিতে হবে বাসাল বাংলা অর্থ পেঁয়াজ ফিল ফিল অর্থ মরিচ আরবিতে হবে ফিল ফিল বাং অর্থ মরিচ সালাদ অর্থ সালাদ আরবিতে হবে সালাদ বাং অর্থ সালাদ সবগুলো শব্দ আরও একবে শিখে নি তুফা অর্থ আপেল বাসাল অর্থ পেঁয়াজ ফিলফিল ফিল অর্থ মরিচ সালাদ অর্থ সালাদ জেইন অর্থ ভালো আরবিতে হবে জেইন ভালো অর্থ ভালো মুজেইন অর্থ ভালো না আরবিতে হবে মুজেইন ভালো অর্থ ভালো না আখের অর্থ শেষ আরবিতে হবে আখের ভালো অর্থ শেষ আওয়াল অর্থ প্রথম আরবিতে হবে আওয়াল বাল অর্থ প্রথম সবগুলো শব্দ আরও একবার শিখেনি জেইন অর্থ ভালো মুজেইন অর্থ ভালো না আখের অর্থ শেষ আওয়াল অর্থ প্রথম হুবপুন অর্থ ভালোবাসা আরবিতে হবে হুপ বাংলা অর্থ ভালোবাসা সাহল অর্থ সহজ আরবিতে হবে সাহল বাংলা অর্থ সহজ হাদা অর্থ এটা বা এই আরবিতে হবে হাদা বাংলা অর্থ এটা বা এই হেনা অর্থ এখানে আরবিতে হবে হেনা বাংলা অর্থ এখানে সবগুলো শব্দ আরো এক বেশি হেনি। হুপ অর্থ ভালোবাসা সাহল অর্থ সহজ হাদা অর্থ এটা বা এই অর্থ এখানে হেনা মালিশ অর্থ ক্ষমা চাওয়া আরবিতে হবে মালিশ ভালো অর্থ ক্ষমা চাওয়া তাৎক্ষীন অর্থ ধূমপান আরবিতে হবে তাৎক্ষীন ভালো অর্থ ধূমপান রাখিস অর্থ সস্তা আরবিতে হবে রাখিস পালা অর্থ সস্তা সামাক অর্থ মাস আরবিতে হবে সামাক বা অর্থ মাস সবগুলো শব্দ আরো একবার শিখে নেই মালিশ অর্থ ক্ষমা চাওয়া তাত অর্থ ধূমপান রাখিস অর্থ সস্তা সামাক অর্থ মাস উমর অর্থ বয়স আরবিতে হবে উমর ভালো অর্থ বয়স মৌ অর্থ মারা যাওয়া আরবিতে হবে মৌত বান অর্থ মারা যাওয়া কাম উমর অর্থ বয়স কত আরবিতে হবে কাম উমর বান অর্থ বয়স কত আসিফ অর্থ দুঃখিত আরবিতে হবে আসিফ বান অর্থ দুঃখিত সবগুলো শব্দ আরও একবার শিখে নেই উমর অর্থ বয়স মৌত অর্থ মারা যাওয়া কাম উমর অর্থ বয়স কত আসিফ অর্থ দুঃখিত আনা তাবান অর্থ আমি দুর্বল আরবিতে হবে আনা তাবান বানা অর্থ আমি দুর্বল আনা মারি অর্থ আমি অসুস্থ আরবিতে হবে আনা মারিত বানা অর্থ আমি অসুস্থ মেগাস, অর্থ সাইজ আরবিতে হবে ম্যাগাস অর্থ সাইজ জিপ অর্থ দেওয়া আরবিতে হবে জিপ বান অর্থ দেওয়া সবগুলো শব্দ আরো একবার শিখে নেই আনা তাবান অর্থ আমি দুর্বল আনা মারিত অর্থ আমি অসুস্থ মেগাস অর্থ সাইজ জিপ অর্থ দেওয়া কিলো অর্থ কেজি আরবিতে হবে কিলো বালা অর্থ কেজি সুখ অর্থ বাজার আরবিতে হবে সুখ বালা অর্থ বাজার বা কালা অর্থ দোকান আরবিধা হবে বাকালা বান অর্থ দোকান মুদির অর্থ বস আরবিতে হবে মুদির বান অর্থ বস সবগুলো শব্দ আরো একবার শিখে নিই কিলো অর্থ কেজি সু, অর্থ বাজার বাকালা, অর্থ দোকান মুদির অর্থ বস নাদি অর্থ ডাকা আরবিতে হবে নাদি বান অর্থ ডাকা মাকতাব, অর্থ অফিস আরবিতে হবে মাকতাব বাংলা অর্থ অফিস ইজাজা অর্থ ছুটি আরবিতে হবে ইজাজা অর্থ, ছুটি ময়দান অর্থ মাঠ আরবিতে হবে ময়দান বাংলা অর্থ মাঠ সবগুলো শব্দ আরও এক বেশি খেনি, নাদি অর্থ ডাকা মাকতাব অর্থ অফিস ইজাজা অর্থ ছুটি ময়দান অর্থ মাঠ হাড় অর্থ গরম আরবিতে হবে হাড় বালা অর্থ গরম বাড়ি অর্থ ঠান্ডা আরবিতে হবে বাড়ি ভালো অর্থ ঠান্ডা কাবির অর্থ বড় আরবিতে হবে কাবির ভালো অর্থ বড় সাগির অর্থ ছোটো আরবিতে হবে সাগির বালা অর্থ ছোট সবগুলো শব্দ আরও একবার শিখে নিই হাড় অর্থ গরম বাড়ি अर्थ ठान्डा कापी अर्थ बोरो, सागिर अर्थ छोटो